শুভ সন্ধ্যা। এটা হচ্ছে জীবন্তী মায়ের মন্দিরের মেন গেট। এবার আমরা চলে যাচ্ছি জীবন্তী মায়ের মন্দিরের ভেতরে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির এবং বহুত পুরনো মন্দির, এটা বহু প্রাচীন মন্দির। হয়তো অনেকে এই মন্দির সম্বন্ধে হয়তো জানেই না। এই মন্দিরটি আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পলসন্ডা যাওয়ার রাস্তায় গোপগ্রাম বলে একটা মোড় আছে, সেইখানে এই মন্দিরটি, জীবন্তী মায়ের মন্দির। এই যে সামনে নন্দী মহারাজ এবং সামনে রয়েছেন ভোলেনাথ।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রেন্দ্রাজ গোপালভ্য ওম নমো ব্রাহ্মণ দেবায় গোপামনেভ্য জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় সচন্দন গন্ধপুষ্প নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
মানে
এতৎ সচন্দন গন্ধপুষ্প নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। সৌপকর্ণ নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
এই হচ্ছে মন্দিরের এরিয়া।
নমঃ সচন্দন গন্ধপুষ্প নারায়ণ।
আর এরপরে এই যে সেইটা ফাঁকা জায়গা, এখানে একটা অনুষ্ঠান চলে, মেলা। তো যদি কারো মন্দির দর্শনের জন্য আসতে ইচ্ছে হয় তো আমার ভিডিওর নিচে লিঙ্ক সব ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই আসুন। ভীষণ ভীষণ জাগ্রত বহুত পুরনো মায়ের মন্দির। হুম হুম এই যে যেটা আছে এইটা হচ্ছে মা জীবন্তী মায়ের মন্দির। এই যে পুজো হচ্ছে, ভিতরে ঢুকবো না গো।
ভালো আছে। ঢুকতে বাদিকে যাবো। বলছি এক কাজ করো মা, একটা কয়েন পয়সা লাও, ওখানে দিয়ে দেবো, থালাতে দিয়ে দেবো।
এটা হচ্ছে জীবন্তী মায়ের মন্দির, মা জীবন্তী।
আচ্ছা তুই ওই সোজা দিয়ে যাবা, বলছে ফল কাটা হয়নি, ঠিক করলাম ওখানে। এই মাত্র তো বসলো। ঘরে বসে এই তো বসে আছে, এই লোক এখানে দিয়ে দাও। এটাকে এটাকে গো মা বিয়ে কবে হলো?
হুম
বিয়ে কখন হলো গো? বিয়ে কাউকে দিতে হয় নাকি?
এই যে দেখে নিন জীবন্তী মায়ের মন্দির দর্শন।
নিজে তো করেনি, নিজে তো করেনি, বিয়ে কি বয়স বুঝে বলে কোনোদিনও এক বছর।
সায়ন, বিয়ে হবে তখন এখানে আসবে, হ্যাঁ? বলছি একটু পরে এখানে আসবে।